ঘরের পাশেই যখন শাপলা ফোঁটা বিল, তখন মন কি আর ঘরে থাকতে চায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের বাড়ির পাশেই একটা ছোট্ট বিলের মতো আছে যেখানে শাপলা ফোটে। তো আমার বর বলছিল চলো আমরা একদিন বেরোই নৌকা নিয়ে। তো আমাদের নিজেদের নৌকাটা যেহেতু ডোবানো, তাই আরেকটা নৌকা হায়ার করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমার বর যেহেতু নৌকা চালাতে পারে, তাই আমাদের কোনো অসুবিধাই নাই, যখন তখন বের হয়ে পড়া যায়। তো আমাদের নৌকা নিয়ে বের হওয়ার পরে আমরা একটু বিলের গভীর দিকে গেলাম। আর ওদিকে ঘুরতে ঘুরতে হাতের কাছে কি সুন্দর শাপলা ফুল আসছিল, আর আমি শাপলাগুলো তুলতেছিলাম। যদিও আমি ফুটন্ত শাপলা পাইনি, যেহেতু আমি ভোরবেলা বের হইনি, একটু বেলা হওয়ার পরে গিয়েছি। তো শাপলাগুলো এই যে দেখেন ফুটেছিল সকালে, পরে চিপনে গেছে আর কি। তো যাই হোক, তারপরে ওই কলি শাপলাগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল। আর ঘুরতে ঘুরতে যখন হাতের কাছে এরকম শাপলা পাচ্ছিলাম তুলতে যে কী আনন্দ হচ্ছিল, আসলে এই ফিলটা আমি কখনোই পাই নাই। কারণ এভাবে বিলে নৌকাতে ঘুরতে ঘুরতে শাপলা তোলা হয়নি আমার কখনোই। এটা আমার একদমই নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল, যেটার ফিলিংস জাস্ট বলে বোঝানো যাবে না। মানে এত ভালো লাগছিল, ঝিরঝিরে বাতাস, ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা, আর যেহেতু রোদ ছিল না তাই খুবই ভালো লাগছিল। তবে একটু মন খারাপ লাগছিল যেহেতু ভোরবেলা যেতে পারিনি আর ফুটন্ত শাপলাগুলোর সাথে দেখা হলো না। তাই আমি একটা শাপলা ফুটানোর ট্রাই করতেছিলাম, কিন্তু তো হলাম। যাই হোক, ছোট ছোট কিছু ফুল ছিল, এই যে এই ফুলগুলো আসলে দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এগুলো কিন্তু ফুটন্ত অবস্থায় ছিল। ছোট ছোট ফুল হলেও এগুলো অনেক ছিল সংখ্যায়, তাই দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর ওইদিকে আমার দেবরজি দাঁড়িয়ে আছে ব্রিজের উপর, কারণ ওকে আমরা নিয়ে আসতে পারিনি। আমরা যখন বের হয়েছি তখন ও স্কুলে ছিল, আর স্কুল থেকে এসে ব্যাগটা রেখে ও ব্রিজের উপর থেকে আমাদেরকে ডাকাডাকি শুরু করছে। আর আমাকে ভিডিও করতে দেখে একটু ঢং করতেছিল, দেখো আমি কতগুলা শাপলা তুলছি। আর একটু সাহস করে পাও নামাই দিলাম এবার নৌকা থেকে। এটা অনেক ভালো লাগছে নৌকা থেকে এরকম পা ভিজানো। কিন্তু যেতে যেতে পায়ের মধ্যে কি যেন একটা আটকে গেল আমার, এটা আর খুলতেই পারলাম না, একদম পায়ের সাথে আষ্টে পিষ্টে আটকে গেছে। যাই হোক, পরে আমি এটা হাত দিয়ে ছাড়াই নিয়েছি। আর এই যে আমরা দেখো বাড়ির কাছাকাছি চলে আসছি, আর আমার দেবর আর সইতে পারলো না, ও অলরেডি পানিতে ঝাঁপ দিয়ে ফেলছে যে সাঁতার কেটে হলেও আমাদের নৌকার কাছে আসতে হবে। মানে ওর ধৈর্যের বাঁধ একদম ভেঙে গেছে, ও সাঁতার কেটেই আমাদের নৌকার দিকে আসতে শুরু করছে, ও আর থাকতে পারলো না। এবার সাঁতার কেটে হলেও আসতে হবে আমাদের নৌকার কাছে। এই যে কাছে অলরেডি চলে আসছে, আমাদের নৌকাও পাড়ের খুব কাছাকাছি চলে আসছে। আর ওর ভাইয়া ওর সাথে দুষ্টামি করতেছিল, আর ও সাঁতার কেটে নৌকায় আসা ট্রাই করতেছিল। আর এই তো আমাদের ট্রিপ শেষ। আর এই যে আমার মাঝি, আল্লাহ হাফেজ।